আমার ঠিক ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। ছুটির দিনে নৈহাটি ফেরিঘাটে একটু আড্ডা মারছিলাম। আড্ডা মারতে মারতে দেখলাম এখানে একটা সুন্দর কাবাবের দোকান, একটি দিদি কাবাব বেচছেন। দিদির সাথে একটু আলাপ করা যাক। দিদি নমস্কার,
নমস্কার।
এখানে কি কি বিক্রি করছে দিদি?
এখানে শিক কাবাব আছে, সব শিক কাবাব।
সব শিক কাবাব। আচ্ছা, কি দাম রেখেছেন?
এখানে রেশমি আছে হচ্ছে 90।
আচ্ছা, রেশমি 90,
হ্যাঁ, আর এটা হারিয়ালি গন্ধরাজ, এটা হচ্ছে 80।
হারিয়ালি গন্ধরাজ এটা কত?
হ্যাঁ,
80 টাকা।
আর এটা হচ্ছে টিক্কা 70। টিক্কা, হ্যাঁ 70।
টিক্কা কাবাব 70 টাকা।
হ্যাঁ, আর তান্দুর আছে 150।
ফুল তন্দুর 150 টাকা,
হ্যাঁ, ফুল তান্দুর। আর এটা বড় স্টিক আছে, এটা 100 আছে।
100 টাকা।
হ্যাঁ,
কখন থেকে কখন খোলা দিদি ভাই?
6টা থেকে 10টা।
6টা থেকে 10টা। এটা তো আরেকটা দিদিও বসতো, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তখন একটা দিদি বসতো।
হ্যাঁ, ওটা আমার দিদি এখন আসতে পারছে না কোনো কারণে আর কি।
আচ্ছা যাই হোক, তাহলে আমি একটা বড় টিক্কা দিন। এটা কি বাটার যাচ্ছে ম্যাডাম?
হ্যাঁ, এটা বাটার যাচ্ছে।
শুধু বাটার যাচ্ছে না, এর মধ্যে আরো রিফাইন তেলটা থাকে?
না না না, কোনো তেল থাকে না, শুধু বাটারই যায়।
শুধু বাটার ব্রাশ করছে। বেশ সুন্দর কাঠ কলায়, একদম দেখতেই পাচ্ছেন, একদম কাঠ কয়লায় বার্ন করা হচ্ছে।
লেবু যাচ্ছে,
ম্যাডাম কি কি যাচ্ছে?
লেবু গেল। এটা হচ্ছে পেঁয়াজ আর শসা স্যালাড।
আচ্ছা, আপনাদের গ্রিন চাটনি দেন তো?
হ্যাঁ, গ্রিন চাটনি ছাড়া কাবাব আধুরা।
সে তো অবশ্যই। আর মেয়ো দেন?
না, মেয়োনিজটা রাখছিলাম অপশনাল, কিন্তু এখন আর নেই। চাইলে দি,
চাইলে দেন, এই মুহূর্তে নেই নাকি?
চাইলে দি, এই মুহূর্তে নেই।
ওকে, তাহলে এটা ক টাকা প্লেট হলো ম্যাডাম?
এটা 100 টাকা।
ক পিস থাকছে মোটামুটি?
এটাই থাক আছে হচ্ছে এই 9 পিস মতো।
9 পিসের মতন।
হ্যাঁ।
Thank you. এটা দিক ফেরিঘাটে দুই বোনের কাবাবের থেকে নিয়ে নিয়েছি আমি এক প্লেট টিক্কা কাবাব, যার দাম নিল 100 টাকা। এখানে উনি বলছেন 9 পিস কাবাব দিয়েছেন। একটা কাবাব টেস্ট করা যাক। প্রচন্ড সফট রয়েছে, কাঠি ঢোকানোর আগে ভেঙে ভেঙে যাচ্ছে। প্রচন্ড সফট, প্রচন্ড সফট। একটা গ্রিন চাটনির সাথে হালকা টস করে বেশ সফট, বাট মনে হচ্ছে নুনটা একটু বেশি।
কাবাবটা সব ঠিক আছে, টেস্ট নুনটা বেশি, আমার ঠিক ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।